পুলিশ কনস্টেবলের চাকরির আবেদনের একটি সার্কুলার দেওয়া হয়েছে ইতিমধ্যে। আমরা দেখেছি 1 জুলাই থেকে আবেদন শুরু হবে পুলিশ কনস্টেবল, এবং হচ্ছে সেখানে কি কি তথ্য চেয়েছে এবং কি কি পেপারস থাকবে আবেদন করতে সব তথ্য জানিয়ে দিচ্ছি, এবং হচ্ছে আবেদন করার সিস্টেমটা আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। তো আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করতে যাচ্ছ তোমাদের কি কি নিয়ম ফলো করতে হবে এবং কত ইঞ্চি উচ্চতা লাগবে এবং এই বছরে 25 সেশনে নতুন কি কি আসছে সবকিছু জানিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম মূল ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি শৃঙ্খলা নিরাপত্তা প্রগতি ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, সেবায় ব্রতের চাকরি। অনলাইনে আবেদন শুরু হবে 1 জুলাই 2025 এবং শেষ হবে 24 জুলাই 2025। বাংলাদেশে police trainee recruit constable TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যগুলি নিম্নরূপে দেওয়া হলো। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীর যোগ্যতা লাগবে হচ্ছে বয়সসীমা 18 থেকে 20 বছর। বয়সসীমা নির্ধারণের তারিখ হচ্ছে যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। জাতীয় বাংলাদেশি অর্থাৎ জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে, স্থায়ী বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ হচ্ছে পুরুষের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ লাগবে হচ্ছে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রতি অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রতি অবস্থায় 31 ইঞ্চি হলে হয়ে যাবে। ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এটা হচ্ছে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। দৃষ্টি শক্তি 6/6 থাকতে হবে উভয় চোখে। অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া হয়েছে এবং আবেদনের সিস্টেম আমরা আপনাদেরকে দিয়ে দিব। সেক্ষেত্রে আপনাদের ছবি লাগবে এবং হচ্ছে স্বাক্ষর লাগবে। আপনাদের প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় কাগজসমূহের বিবরণ: প্রিলিমিনারি স্ক্রিনের মাধ্যমে যাচাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এডুকেশন টেস্টে PETA অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখ সময় নিজ জেলা পুলিশ লাইন্স জেলায় স্থায়ী বাসিন্দা নিম্নবর্ণিত কাগজপত্র আদি সহ উপস্থিত থাকতে হবে। প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ আমরা দেখতে পাচ্ছি admit card for physical endurance test, admit card for physical endurance টেস্টে ডাউনলোডকৃত প্রিন্ট কপি 2 কপি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ পত্র অবলিক সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদ, জেলা স্থায়ী বাসিন্দা অবলিক জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অবলিক সিটি কর্পোরেশনের মেয়র অবলিক পৌরসভার মেয়র ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদের পত্রের মূল কপি নিতে হবে। অভিভাবকের সম্মতি, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতি পত্র পুলিশ ওয়েবসাইট প্রদত্ত নমুনা অনুযায়ী হতে হবে। এটি পুলিশ ওয়েবসাইটে পাওয়া যাবে এবং হচ্ছে সেটি আবেদন করার সময় আমরা দেখিয়ে দেব কিভাবে আবেদন করতে হবে এবং হচ্ছে ডাউনলোড করতে হবে। জাতীয় পরিচয়পত্র প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি লাগবে। ছবি সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তার থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি অবলিক মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অবলিক ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি লাগবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি লাগবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কার্যালয় প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরির প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিতে প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রয়োজন হবে। প্রশিক্ষণ পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীদেরকে নির্বাচিত প্রশিক্ষণ কেন্দ্র ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC হিসেবে 4 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এই হচ্ছে কথা। তো তোমরা যারা আবেদন করবে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে? মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা পর্যন্ত আবেদন করতে পারবে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী আবেদন করতে পারবে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এদের এক একজনের ঠিকানা এক এক জায়গা হবে, এক এক জায়গায় তাদের মাঠ হবে। তো যেখানে যেখানে মাঠ হবে সেটি হচ্ছে আমরা বলে দিচ্ছি নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশালে হবে। তো তোমরা যারা আবেদন করবে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এবং হচ্ছে আমরা একেবারে নিচে একটি নোটিশ দেখতে পাচ্ছি, ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্ট বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। সবকিছু মিলে তোমাদের আবেদনটি শুরু হচ্ছে ১ম জুলাই থেকে। এবং হচ্ছে তোমরা যারা আবেদন করবে অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখবে, কারণ হচ্ছে এই নিয়োগের সকল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র, কিভাবে কাগজপত্র রেডি করবে, কাগজপত্র তোমরা কোথায় জমা দিবে এবং হচ্ছে কি নিয়ম রয়েছে সবকিছু কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। এই জন্য হচ্ছে তোমরা আমাদের চ্যানেল এবং যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর হচ্ছে ফেসবুকে ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।